আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইসলামী ভাইরা, আসুন তওবা সম্পর্কে কিছু জরুরি মাসআলা আমরা জানার সৌভাগ্য অর্জন করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার মাদানী অনুরোধ রইল। সদরুল আফাজিল আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাই বলেন, তওবার মূল বিষয় হচ্ছে আল্লাহর নিকট প্রত্যাবর্তন করা, অর্থাৎ আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এটার তিনটি ভিত্তি রয়েছে। এক নাম্বার হচ্ছে অপরাধ স্বীকার করা। আমি যে বিষয়ে তওবা করছি ওই বিষয়ের উপর অপরাধ স্বীকার করা। দুই, অনুতপ্ত হওয়া, পরিত্যাগের ইচ্ছা, অর্থাৎ গুনাহ ত্যাগ করার পাকাপোক্ত ইচ্ছে করা। যদি গুনাহ ক্ষতিপূরণ উপযুক্ত হয়ে তবে সেটার ক্ষতিপূরণ দেওয়াও আবশ্যক। যেমন বেনামাজি তওবা করার জন্য পরবর্তী নামাজের কাজা আদায় করাও জরুরি। যদি বান্দার হক নষ্ট করে থাকে তাহলে তওবা করার সাথে সাথে সেগুলোর ক্ষতিপূরণ দেওয়া আবশ্যক। যেমন মাতা পিতা, ভাই বোন, স্ত্রী অথবা কিংবা অন্য অন্যদের মনে কষ্ট দিয়ে থাকলে তাহলে তার কাছ থেকে এভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে, সে ক্ষমা করে দেয়। শুধু মুচকি হেসে সরি বলে দেওয়া প্রত্যেক বিষয়ে যথেষ্ট নয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, তওবা সম্পর্কে আমরা যেই মাদানী ফুল আমরা শ্রবণ করলাম, আল্লাহ পাক আমাদেরকে সত্যিকারের তওবা নসিব করুক এবং আমাদের তওবার উপর আমাদেরকে ইস্তিকামত দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।